আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো আমার একটি পছন্দের পিঠা রেসিপি। তার জন্য আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি। 2 কেজি দুধ জাল করে অর্ধেক করে নিতে হবে, অর্ধেকের আরও কম করে নিতে হবে। এখানে অনেকক্ষণ জাল দিতে হবে। এখানে 2 কাপ চিনি দিয়ে দিলাম, একটু গুড় জাল করা ছিল সেগুলো দিয়ে দিলাম। এখানে নারকেল দিয়ে দিলাম, আগে থেকে নারকেল জাল করে রেখেছিলাম চিনি দিয়ে, সেটা দিয়ে দিলাম। এখন এখানে চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়ি দিয়ে এখন সিদ্ধ করে নিতে হবে। যেভাবে আমরা রুটি বানাই সেরকম সিদ্ধ করে নিয়েছি। এটা আঠা আঠা হয়েছে, এখন দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা মেখে নিতে হবে, মেখে এভাবে ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। এটা আমরা এখানে মুখ শলা পিঠা বলি সবাই। আমার খুবই পছন্দের একটি পিঠা, আমার বাসার সবাই এই পিঠাটা খুবই পছন্দ করে, তার জন্য আমরা বানাচ্ছি। গাছে নারকেল পেড়ে এই পিঠাটা বানানো হচ্ছে। সবগুলো বানাবো আস্তে আস্তে। পিঠাটি বানাইতে অনেক সময় লাগে, কিন্তু খেতে অনেক মজা। আস্তে আস্তে বানাতে হবে এগুলো। দেখতে পাচ্ছেন কতগুলো বানিয়েছি। আমার মেয়ে এরকম ডিজাইন করেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠা। এখন এগুলো ভাজতে হবে, তার জন্য আমি চুলায় কড়াই দিয়ে তেল গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দিতে হবে, অল্প অল্প করে ভাজতে হবে। প্রথমে অল্প তেলে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ছোট ছোট পিঠা সবগুলোই ভাজতে হবে। অনেক সুন্দর এই পিঠাটা খেতে অনেক মজা হয়। দুধ দিয়ে আর নারকেল দিয়ে তৈরি করা হয় যে পিঠাটা, তার জন্য। এখন আমি আরও কয়েকটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। তেলে দিয়ে দিলাম পিঠাগুলো, দিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে উল্টে পাল্টিয়ে। এভাবে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এখন নামিয়ে নিচ্ছি পিঠাগুলো, নামিয়ে নিলাম। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। সবগুলো ভাজা শেষ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, খেতেও সেই রকম মজা।
আমার এই পিঠা বানানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।